বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাছারির ধারে ধারে সুবিচারের বাণী কান্দে। ওরে কত দোষীরা দেখি ছাড়া পায়, ওরে কত দোষীরা দেখি ছাড়া পায়, নির্দোষীরাই জেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফান্দা, কোর্ট কাছারির ধারে ধারে সুবিচারের বাণী কান্দে। ওরে কত দোষীরা দেখি ছাড়া পায়, ওরে কত দোষীরা দেখি ছাড়া পায়, নির্দোষীরাই জেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? নালিশ যদি তোমার সত্যি মনে হয়, তবে নালিশের চাই সুবিচার অনুকম্পা নয়। ওরে কিছুই কি বোঝো না তুমি, ওরে কিছুই কি বোঝো না তুমি, দেখো না চোখ মেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে?